আমার দিকে নয়, আজকে আগে শাড়িটাকে দেখাও, কারণ এই যে শাড়িটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি, আমি বলবো আগে শাড়িটাকে ফোকাস করো। আমি এই মুহূর্তে একটা সুন্দর পাটোলা দেখাবো, যেটা পুজো স্পেশাল পাটোলা হবে। এটাতে রয়েছে শুধুমাত্র সুন্দর একটি হোয়াইট কালার, হোয়াইটের কালার টোনটাও অসাধারণ। এই মুহূর্তে যে কালারটা আমি তোমাদেরকে দেখাবো অসাধারণ সুন্দর। শাড়িটার বডি পার্টে রয়েছে সেলফের ডিজাইন, সঙ্গে রয়েছে মিনাকারি কাজ, এটাতে রয়েছে অ্যান্টিক জারি ওয়ার্ক, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটি সুন্দর শাড়ি, যেটাতে তোমার পুজোর সন্ধ্যাকে আরো বেশি সুন্দর করবে। এটা লাল সাদাতে যাচ্ছে, যে কোনো শুভ কাজে তুমি এই শাড়িটা পরো, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর কোয়ালিটি। আগে বলবো এটা কোয়ালিটি অ্যাসিওরিটি রয়েছে, শাড়িগুলো অপূর্ব সুন্দর দেখতে, অসাধারণ সুন্দর দেখতে, এবং অবশ্যই তোমরা রিপিট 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 পিসেস পাবে। একটু তাড়াতাড়ি করে বুক করে নাও, আমি এই মুহূর্তে বলবো তাড়াতাড়ি বুকিং না করলে এই শাড়িটা তোমরা পাবে না। প্রথমে এই কালারটি তোমাদেরকে দেখাই, এর বেনারসি বর্ডার প্যাটার্নে যাচ্ছে, জাস্ট দেখে নাও, একদম যাচ্ছে এটা বেনারসি বর্ডারে। শুধু শাড়িটাকে আগে ফোকাস করো, শাড়িটা আগে আমাদের দিলাম, ক্লিয়ারলি দেখো কি কোয়ালিটির শাড়িটা আজকে কিভাবে পাচ্ছে, কারণ আমরা প্রত্যেকটা সিঙ্গেল শাড়ি আপনাদেরকে হোলসেল প্রাইসে দিই, এক পিস শাড়ি আপনারা হোলসেল প্রাইসে পাবেন মনীষা শাড়ি প্যালেসে। আজকে ডেটে এই সৌন্দর্যটি তোমাদের জন্য শুধুমাত্র মনীষা শাড়ি প্যালেসে। এন্টায়ার বডি পার্টের ডিজাইনটা আমি তোমাদেরকে যদি বলি, খুব কম বলা হবে এটা ডিজাইন সম্পর্কে। জাস্ট এটা দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বডির কোয়ালিটিটা ওফ অসাধারণ, অসাধারণ দেখতে, অসাধারণ সুন্দর। এর সাথে সাথে ওয়াও, সবকিছু সুন্দর। আমি এটার ব্লাউজ পিসটা এত সুন্দর হবে, জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেলফের কাজের সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে। এই সুন্দর বেনারসি বর্ডার আমাদের স্লিভস এর জন্য থাকবে, মানে ভাবনার অতীত এটার সৌন্দর্য, এত অপূর্ব সুন্দর একটি শাড়ি। আমি এর সাথে সাথে তোমাদেরকে দেখাচ্ছি entire body part. Oh my goodness, just দেখো ওটা, আমি বলবো এটার কোয়ালিটিটা ফিল করো। আর তুমি যখন পরছো না শাড়িটা, এরকম সুন্দর একটা, অ্যাকচুয়ালি এরকম সুন্দর একটা শাড়ি পুজোর জন্য বেস্ট, যে কোনো শুভ কাজের জন্য সুন্দর। এরকম সুন্দর একটি শাড়ি ব্রাইড পরুক বা ব্রাইডের মা, অনেক রিচুয়ালসে থাকে, আমাদের স্পেশাল ওকেশনের কথা ভাবো, এরকম সুন্দর শাড়ি নিজের গৃহপ্রবেশ হোক বা যে কোনো শুভ অনুষ্ঠান, মানে অনুষ্ঠানের তুমি মানে অনেক পারপাস থাকে যে এই শাড়িটাই আমি চাই, কিন্তু মনে মনে চাইছি পাচ্ছি না। তো আজকে তোমাদের প্রত্যেকের ডিমান্ডটা কমপ্লিট হবে। কি দারুণ দেখতে লাগছে, জাস্ট একটু তাড়াতাড়ি বুক করো। মানে ওভারঅলি এন্টায়ার বডি পার্টের কাজটা একটু ক্লোজ, এটা ডিজাইনটা দেখানোর চেষ্টা করো, সেলফির কাজটা বোঝা যাচ্ছে কিনা একটু দেখো। মানে এই জিনিসটা আমি জানি না হাতে পাওয়ার পর তোমাদের কতটা বেশি ভালো লাগবে। একটু তাড়াতাড়ি বুক করেন। ডেফিনেটলি আমরা আজকে ডেটে এই শাড়িটা 2550 টাকা দাম রয়েছে, দেবো 1590 টাকায়, 1590 এটা প্রাইস থাকবে, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়াতে। দেখিয়ে দিচ্ছি আরো একটা সুন্দর ডিজাইন, সেম প্রাইসে পেয়ে যাচ্ছ 2550, আজকের জন্য পে করতে হবে না। অসাধারণ সুন্দর একটি, এটাতে না একটা দারুণ ফ্লোরাল প্যাটার্ন রয়েছে, ডিজাইনটা একটা অপূর্ব সৌন্দর্যের মধ্যে যাচ্ছে। এরকম সুন্দর একটি সিল্ক পাটোলা আজকের এই ভিডিওতে দু দুটো অপশন তোমাদেরকে দিয়ে দিলাম, যে কোনো একটা বুকিং করো, কিন্তু তাড়াতাড়ি বুকিং করো।
ঝটপট করে বুক করো। এটা 2550 টাকা প্রাইস রয়েছে, 1590 টাকায় পাচ্ছ আজকে ডেটে। ওহ অসাধারণ, পুরো ব্লাউজ পিসটা দেখে নাও, একদম আমার এন্টায়ার বডি পার্টটা দারুণ দেখতে, পরে দেখাবো। এই যে সুন্দর একটি ব্লাউজ পিসটা তোমরা দেখছো না, এটা বানিয়ে জাস্ট পরো, সঙ্গে সুন্দর এই বর্ডারের ডিজাইনটি হাইলাইট করবে। এই বর্ডারটা আমাদের স্লিভস এর জন্য থেকে যাচ্ছে, যেটা এই মুহূর্তে তোমরা দেখছো। মানে এটার একটা উপরি পাওনা আজকে পুজোর সময়ে, পুজোর জন্য এরকম সুন্দর একটি শাড়ি দশমীর সন্ধ্যায় পরো, এটা সন্ধ্যাতে আরো সুন্দর দেখতে লাগবে, দারুণ দেখতে, দারুণ কোয়ালিটি। আর এটা কোয়ালিটিটা যদি আমি বলি না, এইরকম সৌন্দর্য জাস্ট এটা পাটোলা বলেই কমপ্লিট, জাস্ট এই লুকটা আসবে। মানে আমি এটার ওভারঅলই সৌন্দর্যের জন্য আপ্লুত। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, শুধু একটু তাড়াতাড়ি বুক করবে, আমি এটা বলে দিলাম, কারণ পুজো চলে এসেছে। পুজোর জন্য লাল সাদার এখন মানে প্রত্যেকটা সিঙ্গেল টাইমে ক্রেজ, মনীষা লাল সাদা নতুন কিছু দাও, আজকে দিয়ে দিলাম, নিয়ে নাও শুধুমাত্র 1590 প্রাইসে, all over India free shipping থাকবে। অসাধারণ আঁচলের কাজটা, অসাধারণ আঁচলের কাজ এই মুহূর্তে তোমরা দেখছো এই শাড়িটা, মানে অভাবনীয় প্রাইসে। এটার প্রাইস থাকছে আজকের জন্য শুধুমাত্র 1590, শিপিং চার্জেস লাগবে না। মানে এই প্রাইসে ফ্রি শিপিং এ এই সুন্দর শাড়িটি তোমরা একটু তাড়াতাড়ি বুক করবে আর এক্ষুনি নিজের করবে। ঝটপট করে বুক করো। আর অবশ্যই যারা এখনো পর্যন্ত ভিজিট করতে পারোনি মনীষা শাড়ি প্যালেস, কি করছো, মিস করছো, 5 to 60% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছ, প্রত্যেকের জন্য গিফট থাকছে এবং থাকছে অফুরন্ত সুন্দর শাড়ি। আমি নিজেও জানি আমাদের এত হাজার রকম কালেকশন এই কয়েকদিনে দেখানো পসিবল হবে না, তো তোমরা নিশ্চিতভাবে এসো, তোমাদের ভালো লাগবে। এই শাড়িটা দেখানো হয়ে গেছে, যদি মনে করো যে আমি গিয়ে নেবো তাহলেও কিন্তু পাবে না। মানে এই জিনিসগুলো আমি তোমাদেরকে বলি, মানে বলে কি সবকিছু বোঝানো সম্ভব? যেটা দেখানো হয়ে যাচ্ছে সেটা সঙ্গে সঙ্গে সোল্ড আউট, আর যেটা দেখায়নি সেটা হয়তো আমি সময় পেয়ে উঠছি না যে এত কিছু রয়েছে। তো অবশ্যই আপনারা আসুন আর বুকিংটা তাড়াতাড়ি করুন।